শুধুমাত্র এমন না যে সবাই আমাদের বলছে যে আমরা রিসেন্ট গিয়েছি আর কি আন্দোলনে, কিন্তু আমাদের কিন্তু এই আন্দোলনটা তিরিশ বছর ধরে চলতেছে। আমাদের প্রিভিয়াস যারা সিনিয়ররা ছিল তারা কিন্তু অলরেডি আন্দোলন করেছে, কিন্তু যখন তারা পায়নি, এভাবে না পাওয়ার জন্য এভাবে কিন্তু আস্তে আস্তে এখন আমরা পাচ্ছি না। এই জন্যই আমরা এখন আপনাদের সামনে বসেছি। আমাদের ডিউটি টাইমটা হচ্ছে আটটা থেকে দুইটা পর্যন্ত ননস্টপ। আমাদেরকে আমাদের ইনডোর আছে, আউটডোর আছে, সব জায়গায় আমাদের পেশেন্ট দেখতে হয়। তাদেরকে আমরা যে হেল্পটা করি, সেই হেল্পটা করবো কিভাবে যদি আমরা সেটা কোনো মূল্য না পাই? আমরা এত কষ্ট করে, আমরা যারা এমবিবিএস করে তাদের থেকে কিন্তু আমাদের সাবজেক্ট বেশি, আমাদের কষ্ট বেশি। আমি ভর্তি হয়েছি দু হাজার উনিশে, আমার সেশন আঠারো উনিশ, এখন আমি পাশ করে বের হচ্ছি দু হাজার চব্বিশে, আমার সার্টিফিকেটে পঁচিশে, আমার সার্টিফিকেটে লেখা তেইশে পাশ করা, কিন্তু আসলে কিন্তু আমি পঁচিশে বের হচ্ছি।
পঁচিশে।
তাহলে এই যে আমি আমার লাইফের পুরা ছয় সাতটা বছর দিয়ে দিলাম, সেটা কেন দিলাম? আমি যে ইন্টার্নটা করবো, আমার ভেতর থেকে আমার ভেতর থেকে ইচ্ছাটা আসবে কিভাবে আমি যদি সেটা কোনো উপযুক্ত ভাতা না পাই? টিচাররা তো আমাদেরকে টিচিংও করবে না যদি তারা তাদের কোনো অনারিটা যদি না পায়। তাহলে আমি কেন সামান্য পরিমাণ অনারিটাও পাবো না? সেটাই আমাদের কর্তৃপক্ষকে আজকে বলা হয়েছে। তাদের যে ফান্ডে যে টাকাটা ছিল, আমরা বলেছি অস্থায়ীভাবে আপাতত শুরু করার জন্য, এবং সরকারি যে প্রসেসটা আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে যে প্রসেসটা আসবে সেটা চলতে থাকবে, হয়তো সেটা পরের বছর থেকে শুরু হবে, কিন্তু আমার আমাদের রিকোয়েস্টটা ছিল এই বছর থেকে, এই মাস থেকে আমরা যে পঁচিশ তারিখ থেকে যাবো ইন্টার্নে, তারা অ্যাটলিস্ট শুরু করুক। কিন্তু সেটাও তারা শুরু করতে চাচ্ছে না। তারা অনেক ধরনের বাহানা করে বলতেছে এটা তাদের হাতে নেই, কিন্তু তারা সেটা ইচ্ছা করলেই পারে। তাহলে এতগুলো টাকার হদিস কোথায়? কোথায় আছে এতগুলো টাকা? সব টাকা তো আর নিটোরে আমাদের কোর্সটা চালাতে তো তাদের সব টাকাটা খরচ হয় না। এই জন্যই এখন আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট, যেটা যেন এই জন্য হচ্ছে আমাদের রিকোয়েস্ট যেন কোর্সটা অফ করে দেয়।
প্রয়োজন পছন্দ।
এখন লাস্ট তিরিশ ব্যাচ এসেছে, তিরিশ ব্যাচের পর থেকে আর যেন কোর্সটা চালু না করে, এবং এখন যারা রানিং যারা যেসব ব্যাচগুলো আছে তাদেরও ক্লাস বন্ধ হয়ে যাক, এই কোর্সটা ফাইনালি ভাবে একদম অফ হয়ে যাক, যদি তারা আমাদের এটার কোনো সমাধান না দেয়। Thank you.
ভাই।